Silchar এ ফের করোনা পজিটিভ। 2022-এর পর আবার 3 বছরের মাথায় Silchar মেডিকেল কলেজ হাসপাতালে বুধবার শনাক্ত হল করোনা পজিটিভ রোগী। কোভিড পজিটিভ শনাক্ত হওয়ায় মেডিকেলে জোর সতর্কতা জারি করা হয়েছে। মেডিকেলের মাইক্রোবায়োলজি বিভাগের এক ছাত্র করোনা আক্রান্ত হয়েছেন। দুদিন ধরে জ্বর, সর্দি, কাশি ও গলা ব্যথা ছিল ছাত্রটির। বুধবার হাসপাতালে তার লালারসের নমুনা পরীক্ষা করার পর কোভিড পজিটিভ ধরা পড়েছে।